স্ক্রিনে যে ফটোটা দেখেছেন ইমোজি photo, আপনারা চাইলে এরকম একটি আকর্ষণীয় ইমোজি photo তৈরি করতে পারেন মাত্র একটি অ্যাপের মাধ্যমে। আমি দেখিয়ে দেব। তো ভিডিওটা না স্কিপ করে আপনি দেখতে থাকুন, তাহলে আপনিও শিখতে পারবেন কিভাবে এ ধরনের ইমোজি ফটোটা তৈরি করতে পারবেন। আমি জুম করে দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। আপনারা চাইলে আপনার নিজের photo দিয়ে এই ধরনের ইমোজি photo বানিয়ে ফেসবুক, ইউটিউবে পোস্ট করতে পারেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো স্ক্রিনে যে ফটোটা দেখেছেন এরকম ইমোজি photo তৈরি করার জন্য আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। তো আমি প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিব। সার্চ বারে লিখব photo form emoji. তো photo form emoji যেই লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপলোড ভিডিও, এখানে খালি জাস্ট ফটোটা আপনারা বসিয়ে দিবেন এখানে। তো আমি গ্যালারি থেকে ফটোটা নিয়ে নিব। তো আপনি চাইলে এখানে ক্রপ করতে পারেন, তো আমি করলাম না, আপনাদের দেখানোর সাথে শর্টকাট করে দিলাম। তো এখানে টিক মারে ক্লিক করে দিবেন। তো এই যে পার্সেন্টেজ ওটা আছে, আপনারা চাইলে এক ক্লিকে এরকম photo form ইমেজি করতে পারবেন। তো আপনি ডাউনলোড দেওয়ার জন্য এখানে ডাউনলোড স্ট্যান্ডার্ড এখানে করলে photo সেভ হয়ে যাবে। তো এখানে আমরা এখন গ্যালারিতে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ফটোটা সেভ হয়ে গেছে। এই যে জুম করলে দেখেন ইমোজের অভাব নাই এখানে। এরকম আপনারা চাইলে আপনার ফটোটাকে photo ইমোজিং সিস্টেম করতে পারেন, দেখতে একটা আকর্ষণীয় অন্যরকম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।